আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখানটায় দাঁড়িয়ে আছি, আমার পাশে বিশাল আকৃতির যে কাণ্ড দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় অ্যাডামসোনিয়া ডিজিটাটা, যার বাংলা নাম হচ্ছে বাওবাব। আমাদের দেশের মানুষ এটাকে বাওবাব বলেছিলেন। এটা বিশেষ করে আফ্রিকান উদ্ভিদ। বর্ষাকালে এই উদ্ভিদ তার কাণ্ডের ভিতরে এক থেকে দেড় লক্ষ লিটার পানি মজুত করে রাখতে পারে। তার কারণ হলো এর কাণ্ডটি জাস্ট স্পঞ্জি লাইক, এর মধ্যে পানি মজুত করে রাখে এবং সেই পানিটা যখন খরার সময় হয় উদ্ভিদ তার নিজের শারীরবৃত্তীয় কাজে ব্যবহার করে থাকে। এছাড়া বিভিন্ন দেশের মানুষজন কাণ্ডের গায়ে ক্ষত করে সেইখান থেকে সেই পানি ব্যবহার করে পানির অভাব পূরণ করে। পৃথিবীর বিভিন্ন দেশে দেখা যায় যে এই উদ্ভিদের কাণ্ড বিশাল আকার কাণ্ড হয়, সেই কাণ্ড কেটে এটার ভিতরে ছোট ছোট দোকান এবং প্রকোষ্ঠ তৈরি করে আফ্রিকার বিভিন্ন অঞ্চলে দেখা যায়। এর যে ফলটা হয় অত্যন্ত মূল্যবান, ক্যালসিয়াম, আয়রন এবং ভিটামিন, বিভিন্ন রকমের মিনারেল সমৃদ্ধ, যা মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আফ্রিকান অঞ্চলের বিভিন্ন জনগোষ্ঠী এই উদ্ভিদের ফল থেকে বিভিন্ন রকমের খাবার তৈরি করে রান্না করে খায়। এই পৃথিবীর উত্থান পতনের নীরব সাক্ষী হয়ে দুই হাজার বছরেরও বেশি সময় ধরে বেঁচে থাকে, এটাই হচ্ছে সেই বাওবাব, যার কাণ্ডের ভিতরে, যার দেহের ভিতরে এক থেকে দেড় লক্ষ লিটার পানি মজুত করে রাখতে পারে।